Hello everyone, welcome to Rekha's Kitchen. আজকে আমি আপনাদেরকে কলাই শাকের পাকোড়া বানিয়ে দেখাবো। আর কলাই শাকের পাকোড়া খেতে কিন্তু ভীষণ মজার হয়। তার জন্য এখানে আমি মুসুর ডাল বেটে নিয়েছি, নিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, নিয়েছি ময়দা, নিয়েছি কলাই শাক কুচি। আমি একটু ছোট ছোট কুচি করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি জিরার গুঁড়া, নিয়েছি হলুদের গুঁড়া। এখন সব কিছুকে ভালো করে একটু মাখিয়ে নিব। দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। আর ধনিয়া পাতা কুচি কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। আর সব কিছুকে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর পাকোড়ায় কিন্তু জালের পরিমাণটা একটু বেশি দিতে হয়। দেখতে পাচ্ছেন আমার কিন্তু মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি পাকোড়া বানিয়ে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো করে বানিয়ে নিতে পারেন। আমি একটু লম্বাটে করে বানিয়ে নিব, দেখতে পাচ্ছেন। এখন রান্নায় চলে যাব। তার জন্য চুলে একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়েছি পর্যাপ্ত পরিমাণ তেল। তেল গরম হয়ে গেলে এই পাকোড়াগুলো আমি দিয়ে দিব। এখন কলাই শাকের সিজন, আর আপনারা কিন্তু কলাই শাক দিয়ে এভাবে পাকোড়া বানিয়ে খেতে পারেন। দেখবেন যে কতটা মজার হয়। বিশেষ করে বাচ্চারা খেতে কিন্তু খুব পছন্দ করবে। যারা শাক খেতে চায় না তারা কিন্তু, তাদের যদি এভাবে বানিয়ে দেওয়া যায় তারা কিন্তু খুব পছন্দ করে খাবে, তারা বুঝবে না। আশা করছি আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন যে কতটা মজার। চুলার আঁচ মিডিয়ামে রেখে এই পাকোড়াগুলোকে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কালারটা কতটা সুন্দর হয়েছে এবং খুবই ক্রিস্পি হয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন একটি টিস্যুযুক্ত প্লেটে আমিও উঠিয়ে নিব। এভাবে করে আমি সবগুলো পাকোড়া ভেজে নিব। সবগুলো পাকোড়া আমি ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন, দেখেই মনে হচ্ছে যে কতটা মজার হয়েছে। আশা করছি আজকের এই পাকোড়া রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে কোনো রেসিপি আপলোড দিলে সঙ্গে সঙ্গে পৌঁছে যায় আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজ আর নয়, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।